এ রাব্বি, এ মিরাজ, এ তামিম, এ দেখ কক্সবাজার আইছি বন্ধু, কক্সবাজার।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর গাইজ, আমি মূলত যাচ্ছি আজকে কক্সবাজার, আর আমার সাথে আছেন মামা মামি। আমরা যাচ্ছি কক্সবাজারে। আসলে আমরা রাত্রেবেলা বের হয়েছি তো রাস্তাতে, আর এটা হয়েছে কক্সবাজারের রোড। আর রোডটা দেখেন অসাধারণ। আর মূলত আমি যাচ্ছি এই প্রথমবার আমার জীবনের ফার্স্ট ট্যুর কক্সবাজার। আর এই হলো রাতের ভিউ। আসলে রাতের বেলা অনেক সুন্দর লাগছে রাস্তাটা, একদম নির্জন, কোলাহল, কোনো শব্দ নাই, আমরাই আমরা। আর দেখেন আপনারা তো অনেকেই অনেকবার ট্যুর দিচ্ছেন, রাস্তাগুলো দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে একদম সকালবেলা। আর এইটা হচ্ছে দেখছেন কত সুন্দর রাস্তা, একদম সোজা, চারিদিকে কত সুন্দর পরিবেশ। আসলে আমার কাছে এই রাস্তাগুলো অনেক ভালো লাগছে। আর কে কে গেছেন কক্সবাজার ট্যুরে অবশ্যই কমেন্ট করে জানাইবেন কার কাছে কি কোনটা ভালো লাগছে। আর আমরা যাচ্ছি একটা কোম্পানিতে, একটা কোম্পানি আমাদের নিয়ে গেছে ওইখানে। আর আমি এসেছি নতুন একজন ব্লগার, সে উদ্দেশ্যে আমিও সাথে গেছি, আমাকেও নিয়ে গেছে দেখার জন্য, কিছু শেখার জন্য। আর আমি ওইখানে গিয়ে কী পাইছি জানেন? মানসিক শান্তি। আসলে বাসা থেকে বের হয়ে যে কোথাও ঘুরতে গেলে কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু আমার জীবনের প্রথম ট্যুর কক্সবাজার, জার্নিটা ছিল অনেক লম্বা। আর দেখতে দেখতে প্রায় চলে আসছি। আর এগুলো তো সবাই চিনেন এই রাস্তাটা। আর সবাই সকালবেলা ঘুমাচ্ছে, আমি কি করব, আমার তো ঘুম নাই চোখে, আমি ভিউটা উপভোগ করতেছি। আর এই হচ্ছে কক্সবাজারের একদম মেইন পয়েন্ট। এই যে আমরা চলে যাচ্ছি ভিতর দিকে। আর আমাদের হোটেল সামনে বুক করা আছে, সবাই ঘুমাইতেছে। আর আমি আমার ব্যাগ নেওয়ার জন্য এখানে নিয়ে আসলাম একদম পিছন দিকে। সবাই এখান থেকে নেমে পড়ছে, আমিও নেমে পড়লাম। আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি আমরা এখন। আর গাইজ ভিউটা দেখেন, এখানে সবগুলো হোটেল, যারা যারা যেতে চান এখানে সবগুলো দেখে দেখেই যার যেখানে ইচ্ছা সে সেখানে উঠতে পারবেন। আর যেহেতু মূলত আমাদেরটা আগে বুক করা ছিল, তো আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমার উদ্দেশ্য হয়েছে কি, আমি গিয়েই বের হয়ে পড়ব সমুদ্রের নামার জন্য। আর আমার সাথে আমার মামা আছে, আমার মামিও আছে সাথে। আর আমরা যাচ্ছি এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে, সামনে আমাদের হোটেল। আর আমি দেখতেছি, আমি অনেক এক্সাইটেড ছিলাম আসলে ভিউটা, তারপরে ওইখানে সমুদ্র, সব কিছু নিয়েই আমি অনেক এনজয় করছি সব মুহূর্তগুলো। যেহেতু আমরা থাকবো তিন দিনের উপরে, সেই অনুযায়ী আমাদের সব কিছুই নিয়ে নিছি আমরা প্যাক করে।
আর এই দেখেন আমি রেডি হয়ে বের হয়ে গেছি অলরেডি। আর এই টি শার্টটা হয়েছে আমাদের কোম্পানির টি শার্ট। আর আমি যাব কখন সমুদ্রে সে অপেক্ষায়। আর এই যে এটা হচ্ছে সামনের গেট। আর ভিউটা দেখেন, সবগুলোই কিন্তু এখানে হোটেল, যারা গেছেন তারা অবশ্যই জানেন। আর আমিও দেরি না করে একদম সামনে চলে যাচ্ছি। আর গিয়ে সেখানে দেখি ভাই এত মানুষ।
হাবিবি কাম টু কক্সবাজার। এ রাব্বি, এ মিরাজ, এ তামিম, এ দেখ কক্সবাজার আইছি বন্ধু, কক্সবাজার। আমারে দেখ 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 দেখ, এ রাব্বি, এ তামিম, দেখ দেখ, এ কক্সবাজার আইছি। দেখ তামিম, দেখ দেখ কক্সবাজার আইছি, দেখ ওই দেখ রে, এ দেখ কক্সবাজার আইছি, কক্সবাজার আবিনি তোরা দেখা আসছে, আইতে পারবি না। ওরে এ মামার কাছে, পারেন কাছে। ও মাই গড,
আর সবাই দেখেন কত মজা করতেছে, কত এনজয় করতেছে। আসলে পানির ঢেউ আমার কাছে অনেক ভালো লাগছে। আর পানি অনেক লবণ তো, চোখে মুখে অনেক জ্বলাজ্বল করে, নাকে চোখে বিশেষ করে মুখে দিয়ে পানি গেলে অনেক যন্ত্রণা হয়, জ্বালাতন করে পানিতে। আর দেখেন পানির কি স্পিড, পানির কি ঢেউ, এত সুন্দর পানি, অনেক ভাল লাগে, এত ঢেউ। আমি তো অনেক উপভোগ করতেছিলাম। আর আমি তো এখনো অনেক পাড়ের দিকে, আমি আস্তে আস্তে কাছে যাব, ঢেউয়ের কাছে একদম কাছ থেকে দেখব। আর স্পিড বোট নিয়ে অনেকে ঘোরাফেরা করে।
oh my god.
আর আমার মামা অনেক খুশি হয়েছে, মামা পানিতে খুব এনজয় করতেছে। পানিটা দেখে আমার মামার কাছে অনেক ভালো লাগছে। আর এত সুন্দর ঢেউ, কার না ভালো লাগার কথা বলেন। তো মামাকে বললাম একটা রাইড নেওয়ার জন্য, মামাও রেডি। আর মামা দেখবে, মামা বলছে যে একটু দূরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওরা মূলত বেশি দূরে নিয়ে যায় না, একদম কাছাকাছি নিয়ে গিয়ে একটা রাউন্ড মেরে চলে আসে। ও মামা জ্যাকেট লাগিয়ে রেডি হয়ে গেছে একদম। আর মামি উঠে গেল আগে, তো মামা উঠবে। আর বলতে আমি দেখতেছি মানুষের কত ইচ্ছা, কত শখ, দেখেন কত মানুষ। তো মামা চলে গেল রাইড নেওয়ার জন্য।
তো দেখতে দেখতে মামা আবার চলে আসলো একদম কাছাকাছি একটা রাউন্ড দিয়ে। আর এই দেখতে পাচ্ছেন মামা চলে আসছে, এই যে মামা এখন নেমে যাবে।
মামা ও দেখ রাবি রাবি রে আইলো রে মিরাজ আইলো তামিম। ওই রাবি রে আইলি না আইলি না গারে বয়ে আম খা আম খা আইলো আইলো আইলো। ও ও কোনটা কাটতে তাই এদিকে ওই দেখ মামা, ওই দেখ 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 আইলো আইলো। ও একটা, ওই দেখ আরেকটা, ওই দেখ পাকনাম পাকনাম মামা, এটা পাকনাম আইতাছে দেখ, ঘরে তো হইয়া দিছে তাইলি না কক্সবাজার। ওই দেখ ওই দেখ তোর বান্ধবীর লোক ঘুরতে আইছি মামা, ওই দেখ।
আর এইটা হচ্ছে আমাদের হোটেলের রিসিপশন। কারা কারা গেছেন জানাইবেন।